বন্ধু, আমার বোন আমাকে ধরে কাল মারছে।
কিসের লেগে?
বন্ধু, যৌতুকের লেগে।
তুই রে তোর বউয়ের ঠান্ডা বুঝতো, তোর তার তোর থেকে যৌতুক নিতেছে।
এখনকার আধুনিক যুগ, সেই গ্রামে না একটা লোক আছে, ওনা ঘরের কথা বাড়ালি সবাক কয়া দেয়। আমার এই কথাটা জানে আবার অকোষ না, ও কিন্তু গ্রাম ছড়া লাগে। বন্ধু, এই আমার বউ যৌতুকের লেগে মারলো। আর অজ্ঞান কোষ না বন্ধু, ও কিন্তু গ্রাম ছড়া লাগে। ও যে স্যার করলাম যে ওই স্যারটা কিন্তু গ্রাম ছড়া লাগে।
আরে অনেক না, এখনকার যে যুগ, বইয়ের কাছ থেকে যৌতুক নেওয়া বাদ দিয়ে না, বলছি যে বই জামাইয়ের কাছ থেকে যৌতুক নেয়।
ভাই বন্ধু, তুই না ভালো মানুষ, তখন করছিস
আরে না, আমার মতো মানুষ বলে পৃথিবীর ঘরে ঘরে একটু, তাহলে আমি কি তুই কই কি যে এখনকার আধুনিক যুগে বউ যে স্বামীর থেকে যৌতুক নেয়, আমি কাউকে পাবো না রে, আমি তো কাউকে কই না, এখন মানুষ কাল্লা মাল্লা কই এইটুক কই।
না বন্ধু, কইস না কেন।
না কাক কমু।
এ বন্ধু, দ দ দশটা টিয়া নে, দশটা দশটা টিয়া নে, ঘুষ মনে হয় না, আদিয়া আদিয়া
এ এ বন্ধু, খাদিয়ে দিস না, খানা জানি গেছে বন্ধু, ওকে দিস না, তাতে নিয়ে নে।
সাদা তুই ও
হুম, ওই গ্রাম ছড়িয়ে আছে, ওই একটা মুরব্বী এসছে, ওর থেকে তুমি শুনে নাও যে না ওই যে ওই কিছু পোলা বানাচ্ছে জামাই টামাই
দ দশটা টিয়া নে।
না। এই গ্রামবাসী, একটু সুখবর, একটু মানুষ যে বইয়ের ঠিরে যৌতুক নিব, হুন্ডা নিব, মাইকো নিব, হ্যান ত্যান, হসুর হসুরি কবি যে মাইকো দেন, আপনি মিয়া কয়েকটু হসুর যা হসুর বাড়ি যায়, যা কয় কি হসুর কয় কি যে বাবা তুমি খালি একই জামা কাপড় পরে আসো না, জামাই একটু একই জামা কাপড় পরে আসো। তো হসুরি কিন্তু থাকে, কিন্তু অনেক মেয়ে সবাই থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে থাকে,
তে ওই জায়গায় যদি আমি যদি আমার আমার দিক দিয়ে কই, ওই জায়গায় যদি আমি যদি আবার বলি যে না তে আপনার মেয়ে এনে কয়টো আমাকে একটু মেয়ে দানকে না, তাহলে ওই ওই জায়গায় তাহলে হসুর রিয়াকশন কী হবে?
হ্যাঁ ঠিক কথা। আমি যদি এক জামা পরে আসি তাহলে ওই এক জামা যদি প্রতিদিন পরে আসি তাহলে ওই আপনার যে তিনটা মেয়ে, আপনি তিনটা মেয়ে বাদলে একটা মেয়ে দেন কে?
ওইটাই তো প্রবলেম, ওইটা লেগেই করতেছি যে আপনাদের বউ বিয়েছেন
আচ্ছা, আপনার সাথে আমি সাত মিলেছি, আপনি যেন কাউ কোয়েন না।
কি
এই যে কথা কথা মিলে এলাম আপনার সাথে, আমার কথাটা জানি আবার এলো না।
না, আপনি যে কথা বললেন যৌতুকের কথা, ওই একটা iPhone triple nine of six seventeen pro max দিলি চলন গেল নি, নাহলে গ্রামবাসী যাচ্ছে মুরব্বী আসতে, এ মুরব্বী,
এ বন্ধু বন্ধু, এ যে নেন নেন নেন।
ও আমার বন্ধু আসছে, বন্ধু দাঁড়া, বন্ধু কিন্তু ডাকছে, বন্ধু কিন্তু হাতিয়ে এ বন্ধু, এ এবার একটা সুখবর আছে, এতে এই লোক বুঝছো,
ভাই কোশ না কোশ না ভাই, ভাই আদে
এ যে এই লোক মানব জাতির লোক, পুরুষ পুরুষ এখনকার যুগে ওদের কবি টবি আসলো ওর বন্ধু বাঁচতে ধরে যে এই লোক বইয়ের দিয়ে বহারে কিন্তু দেখায় মানে বাইরে দেখায় বাঘে বাঘ, কিন্তু ঘরের ভিতরে থাকে টিকটিকি, কিন্তু ঘরে ঘরের ভিতরে টিকটিকি যে বউ প্রতিদিন ধরে মারে, এই লোকও মারে, এই লোকও মারে খায়, তা দেখা যায়।
বাঁচতে বাঁচতে বাঘের বাচ্চা বাঘের বাচ্চা।
কিন্তু এই এই লোকটো বউ কয় কি যে যৌতুক আমার দেওয়া নেই না, এই লোককে আর যৌতুকটা নিব, কয় যে আমতলা বাজারে আছে মানব সৃষ্ট মাইগালা না, এই যে এই এতেই তো আমার বন্ধু ওই দোকানে খালি মাইল খবর টবর দেয়, ওরা আবার কি করে, ওরা আবার আমার গ্রাম প্রতিবেশী এক দুশো টাকা দিল।
বন্ধু শোনেন, ও ওর থেকে তো মাইক বাড়লে এই কিছু করেন না, কিছু করেন না।
আরে আরে দশখান টাকা দিয়ে ওই দশ টাকা আমার এই যে আমতলা যাওয়া যায়, তো ওই মাইক দিয়ে ভালো মানে আপনার সুখবর সকল মানুষের কোয়া দেওয়া নি, আপনি তো মিষ্টি খিলাইবেন নাকি, সকল মানুষের মানব সৃষ্ট। তে বন্ধু বন্ধু আমার সবথেকে কাছের বন্ধু, ওর মতো বন্ধু আর হয় না। ওকে আমি তোরা যে আপনার এই কথা বলেন, ওকে যদি আমি এক্ষেত্রে কই কইলামই তো, কইলামই তো ওই যে আমতলা বাজারে যাও, কইলাম না ওই যে ই সুবাহান মুসা সাহিদ ওখানে খবর টবর দেয়, ওখানে গেছে ভালো ভালো মাইক আছে।
সুভান
ওরা আবার কি করে, ওরা আবার ব্যান্ড ব্যান্ডর ড্রাইভার ধরে। তো আমরা জানলেন যে আমার এই গ্রামে পরিবেশ সুন্দর, তো আপনাদের গ্রামের মানুষ কিন্তু এই আমার এই ব্যান্ড, এই ব্যান্ড ব্যান্ড মানব সৃষ্ট। তে কথা কাটি বললাম, এখন আপনি বন্ধু কয়া দেয়, বন্ধু যা ওই এলাকায় যা মাইক দেওয়া গেলে ছড়াবি নি, বুঝলেন নাই।
ভাই আপনি কিসের লাগে কুবের নিলেন? এই দেখেন শুনে গেছে
এ বন্ধু কি আছে ভালো রে আমার কত
এই লোক পোস্ট নিয়ে এই লোক ধরে এখন
ভাই, হাদিয়া হাদিয়া।
কিছু না, ওই বলছিলাম যে কি
বন্ধু দেখতেছি নি আমি ভালো আছি না খারাপ আছি। লোকটাই বাসা টাইপই আছে।
তে আপনার সাথী ধরেন আপনি যে এতক্ষণ বসতে আপনি যে দুঃখের কথা বলেন, এই লোকে আমার কথা গেল, তার মানে এই কথা পুরো এলাকা ছড়িয়ে আছে, এই লোক সাবধান হন, সাবধান তাড়াতাড়ি।
আরে ভাই দাঁড়ান
এ বন্ধু মেলাক্ষণ থাকছো না এখন দাম চলা।
আপনি জান কোন করেন না ভাই, আপনি হাদিয়াটা দিয়ে দিলাম, চ বন্ধু যাই, চলেন আপনিও আপনার বন্ধুকে নিয়ে এসেন।
এ বন্ধু সত্যি রে কত তোরা কি হচ্ছে?
সে বন্ধু দুঃখ পেয়ে দিলে আমরা দশখান দিয়ে দিচ্ছি তাদের প্রতি। তো বন্ধু যে একটা লোক এখানে বসে ছিল, একটা লোক এখানে বসে ছিল, যে একটা লোক হলো, যে একটা লোক করে বাইরে ওলগা বাঘ, বাঘের মতন সাহসী, তুই ঘরের ভিতরে টিকটিকি বই দিয়ে বাইরে এই বললাম। আর একটা লোকা বোঝেনি তো নেবলা অক্ক একটা অক্ক একটা এবার তে বল চল এখন বাইর যাবো।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।